অ্যান্ড এডুকেশনাল একাডেমিতে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। Paschimbanga school service commission SLST নবম দশম 2025-কে লক্ষ্য রেখে আজকে ভূগোলের 15 নম্বর মক টেস্ট। তোমরা যারা 1 থেকে 14 পর্যন্ত দেখোনি অবশ্যই দেখে নাও। এছাড়া তোমরা যারা টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। 60-এর মধ্যে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে শেষ পর্যন্ত দেখো। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে, ভূমিকম্পের উপকেন্দ্র কাকে বলে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, ভূমিকম্প কেন্দ্রের ঠিক উপরে ভূপৃষ্ঠে অবস্থিত যে স্থান তাকে বলা হয় ভূমিকম্পের উপকেন্দ্র। ভূমিকম্পের তীব্রতা পরিমাপের জন্য কোন স্কেল ব্যবহার করা হয়? দুইয়ের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে Richter scale, option number B হবে সঠিক উত্তর। কোন ধরনের ভূকম্প তরঙ্গ সবচেয়ে বেশি ধ্বংস সাধন করে? অর্থাৎ কোন ধরনের ভূকম্প তরঙ্গ সবচেয়ে বেশি ধ্বংসাত্মক হয় সেটা কি হবে? তিনেরটা সঠিক উত্তর হচ্ছে এল তরঙ্গ, অপশন নাম্বার সি। কোন ধরনের আগ্নেয়গিরিকে সক্রিয় আগ্নেয়গিরি বলা হয়? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে চারেরটা সঠিক উত্তর অপশন নাম্বার সি, যে আগ্নেয়গিরির অগ্নুপাত এখনও চলছে বা পুনরায় ঘটছে। পৃথিবীর সবচেয়ে বড় আগ্নেয়গিরি কোনটি? পৃথিবীর বলেছে কিন্তু। পাঁচের সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে তামু মাসিফ, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। এটা মূলত জাপানেই অবস্থিত। তারপর রিং অফ ফায়ার নামে পরিচিত অঞ্চলটি কোথায় অবস্থিত? ছয়ের সঠিক উত্তর কী হবে? ছয়ের সঠিক উত্তর অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর, দক্ষিণ প্রশান্ত মহাসাগরের তলদেশে। আর একটা গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের প্রত্যেকের জন্য, তোমরা যারা আমাদের এখনও পর্যন্ত সুপার মক টেস্ট ব্যাচে যুক্ত হওনি তোমাদের প্রত্যেকের জন্য, যে সপ্তাহে 7 দিন রাত্রি 9টার সময় পরীক্ষা নেওয়া হয় এবং আগে যে সমস্ত পিডিএফগুলো হয়ে গেছে ব্যাচের মধ্যে সেই পিডিএফগুলো তোমরা পেয়ে যাবে। চ্যাপ্টার ওয়াইজ রয়েছে, টপিক ওয়াইজ, প্লাস তোমাদের মিসলেনিয়াস, অর্থাৎ সমস্ত টপিক থেকেও প্রশ্ন উত্তর রয়েছে, টপিক ওয়াইজও রয়েছে। এখন অফার রয়েছে 150 টাকায় ব্যাচে ভর্তি হতে পারবে। এখানে যে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ 8945879829, এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করো SLST geography বলে। এখন 150 টাকায় ভর্তি হতে পারবে, আগে ছিল 249 টাকা, 249 টাকাটা কিন্তু কমানো হয়েছে, দিয়ে 150 টাকা করা হয়েছে। যেহেতু হাতে সময় আর বেশি নেই, ভালো করে প্রস্তুতি নাও, না হলে হবে না। এরপর সাতের কি বলা হয়েছে, কোন রূপান্তরিত শিলা সেল বা পলি থেকে গঠিত হয়? সঠিক উত্তর কী হবে সাতের? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ, সেটা হচ্ছে স্লেট, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। কোন শিলা উল্কাপিণ্ডের আঘাতের সময় আংশিকভাবে গলিত পদার্থ দ্বারা গঠিত হয়েছে? আটের সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ, সুইভাইট। 9, কোন শিলাকে শক্ত অফলিত রূপান্তরিত শিলা বলা হয় যা প্রধানত কোয়ার্টারজাইট দ্বারা গঠিত? 9-এর সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে বি, কোয়ার্টারজাইট। তারপরে দেখে নাও কি বলা হয়েছে, সার্পেন্টিনাইট কোন খনিজের রূপান্তরের ফলে গঠিত? 10-এর সঠিক উত্তর কী হবে? 10-এর সঠিক উত্তর হচ্ছে option number B olivine, option number B olivine. তারপরে দেখো, পৃথিবীর প্রাচীনতম মহাসাগরীয় ভূত্বকের বয়স আনুমানিক কত? সঠিক উত্তর 11 কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ, 200 মিলিয়ন বছর, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর।
তারপরে 12টা কি বলেছে, 13টা দেখো, পৃথিবীর বর্তমান মহাদেশীয় ভূত্বকের গড় বয়স আনুমানিক কত? গড় বয়স 13, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে 2.0 বিলিয়ন বছর, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। আবহাওয়াজনিত ক্ষয় ও ক্ষয়ের মধ্যে প্রধান পার্থক্য কী? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ বি হবে সঠিক উত্তর। ওয়েদারিং মানে হচ্ছে ভাঙন, এবং এখানে তোমার এই যে ক্ষয়, ক্ষয় মানে ভাঙা উপাদান পরিবহন। বেশ, তারপরে 16টা, ভৌত আবহাওয়াজনিত ক্ষয়ে কোনটি ঘটে? 16 সঠিক উত্তর হচ্ছে সি, শিলা কেবল ছোট ছোট টুকরায় ভেঙে যায় কিন্তু রাসায়নিক গঠন অপরিবর্তিত থাকে। 17, রাসায়নিক আবহাওয়াজনিত ক্ষয়ের একটি উদাহরণ কি? 17 সঠিক উত্তর হচ্ছে জলে খনিজ দ্রবীভূত হয়ে নতুন যৌগ তৈরি হওয়া, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। 18 কি বলা হয়েছে দেখে নাও, যে কোন প্রক্রিয়ায় শিলার প্রসারণ ও সংকোচন ঘটে যার ফলে ফাটল তৈরি হয়? 18 সঠিক উত্তর কী হবে? তাপমাত্রা পরিবর্তন, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপর কি বলা হয়েছে, গাছের শিকড় শিলার ফাটলে প্রবেশ করে শিলা ভাঙার প্রক্রিয়াটি কোন ধরনের আবহাওয়াজনিত ক্ষয়ের উদাহরণ? 19-এর সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে জীবজ আবহাওয়াজনিত ক্ষয়। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। ভূপৃষ্ঠের কত শতাংশ ভূমির ভাস্কর্য নদীর ক্ষয়চক্রের মাধ্যমে ঘটে? সরি, এখানে একটু কমা হতো, ভূপৃষ্ঠের কত শতাংশ ভূমির ভাস্কর্য, এখানে কমা হতো, ভাস্কর্যের কাছে এখানে কমা হতো, নদীর ক্ষয়চক্রের মাধ্যমে ঘটে। সঠিক উত্তর কী হবে 20? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি 70%। তারপরে নদীর ক্ষয়চক্রকে স্বাভাবিক ক্ষয়চক্র বলা হয় কেন? 21-এ সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার, এখানে অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। একটা কথা বলে রাখি, তোমরা যদি টপিক ওয়াইজ না করো তাহলে পরীক্ষায় কিন্তু কমন পাবে না। আমাদের কিন্তু টপিক ওয়াইজ অনেকগুলো করানো হয়ে গেছে, পিডিএফ তৈরি আছে, রেডি আছে, যেগুলো ব্যাচে পেয়ে যাবে। 150 টাকায় ব্যাচে ভর্তি হতে পারবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্স কমেন্ট বক্সে নাম্বার পেয়ে যাবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে টপিক ওয়াইজ তো করতে হবে, তার সঙ্গে মিসলেনিয়াস মানে হচ্ছে প্রত্যেকটা টপিক থেকে প্রশ্ন করতে হবে, তবেই কিন্তু শেষ মুহূর্তে কমন পাবে। বেশ, তারপরে দেখো ডেভিসের ক্ষয়চক্রের সূচনা কোন অবস্থায় ঘটে? 22-এ সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। ডেভিসের ক্ষয়চক্র অনুযায়ী ভূমিভাগের বিবর্তন কিভাবে ঘটে? 23-এ সঠিক উত্তর কী হবে? নির্দিষ্ট ক্রমপর্যায় অনুসারে, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। 24-এর আগে বলি, এই যে ব্যাচটা কোথায় বলছি, এই ব্যাচে তোমরা যারা আগ্রহী অবশ্যই দ্রুত ভর্তি হও, হাতে সময় বেশি নেই, আর কিন্তু ভাবলে হবে না বেশি। 24, পৃথিবীর মোট আয়তনের কত শতাংশ মহাসাগর দখল করে আছে? 24 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর, 70.9%। ওশিয়ান শব্দটির উৎস কোন প্রাচীন ভাষা থেকে এসেছে? 25 সঠিক উত্তর হচ্ছে প্রাচীন গ্রিক, অপশন নাম্বার সি সঠিক উত্তর।
তারপর স্বীকৃত মহাসাগরের সংখ্যা মানে কতগুলো মহাসাগরের সংখ্যা জানা গেছে? 26, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি 5টি, এখানে অপশন নাম্বার সি হবে। গভীরতম স্থান চ্যালেঞ্জার ডিপ কোথায় অবস্থিত? সেটা হচ্ছে প্রশান্ত মহাসাগর, মারিয়ানা খাত। তারপর 28-এর কি বলা হয়েছে? মহাসাগরের গড় লবণাক্ততা কত শতাংশ? 28-এর সঠিক উত্তর হচ্ছে 3.5%, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপর সমুদ্রের জলে গড় লবণাক্ততা কত? 29, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে 3.5%, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। এটা দুবার রিপিট হয়ে গেছে, এটা সমুদ্রের ক্ষেত্রেও তাই এবং না না দুটো রিপিট হয়নি, সমুদ্র মহাসাগরের ক্ষেত্রে সেম, ঠিক আছে। তারপরে দেখে নাও কি বলা হয়েছে, সেটা হচ্ছে সমুদ্রের জলের ঘনত্ব, সমুদ্রের জলের ঘনত্ব কত কেজি পার লিটার? সেটা কি হবে? 30-এর সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ, সেটা হচ্ছে 1.00 কেজি পার লিটার। সমুদ্রের জলে প্রধানত কোন দুটি আয়ন থাকে? 31, সঠিক উত্তর হচ্ছে সোডিয়াম ও ক্লোরাইড, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও, সাধারণত লবণাক্ততায় সমুদ্রের জলের হিমাঙ্ক প্রায় কত ডিগ্রি সেলসিয়াসে? কত ডিগ্রি সেলসিয়াসে? 32, সঠিক উত্তর হচ্ছে -2 degree Celsius, option number C. 33, সমুদ্রের জলে মানুষের অতিরিক্ত হস্তক্ষেপের ফলে নিচের কোনটি ঘটে না? 33 সঠিক উত্তর হচ্ছে সমুদ্রের যে হিমাঙ্ক সেটা বৃদ্ধি পেয়ে যায়, অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। পৃথিবীর বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পরিমাণ গ্যাস কোনটি? 34, সঠিক উত্তর হচ্ছে নাইট্রোজেন, অপশন নাম্বার বি। পৃথিবীর বায়ুমণ্ডলের কার্বন ডাই অক্সাইডের পরিমাণ প্রায় কত? 35, সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে 0.04%, ঠিক আছে, হ্যাঁ জিরো বা দশমিক বলছি। পৃথিবীর বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কত? সেটা হচ্ছে 0.04%। তারপরে দেখে নাও কি বলা হয়েছে 36-এর, পৃথিবীর বর্তমান বায়ুমণ্ডল মূলত কোন প্রক্রিয়ার ফলে গঠিত হয়েছে? 36-এর সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে অপশন নাম্বার সি। আমি অপশনগুলো বলে চলে যাচ্ছি। শুক্র গ্রহের বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ এত বেশি কেন? 37, সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে অপশন নাম্বার এখানে 37-এ যেটা হবে অপশন নাম্বার বি, মহাসাগর বা বৃষ্টিপাতের অভাবে CO2 দ্রবীভূত হয়নি বলে। মঙ্গল গ্রহের বায়ুচাপ পৃথিবীর তুলনায় কত শতাংশ? 38, সঠিক উত্তর হচ্ছে 0.6%, এটা অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। কোন উপগ্রহে প্রধানত নাইট্রোজেনের বায়ুমণ্ডল বিদ্যমান? 39, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, টাইটান ও ট্রাইটন। দেখো একটা কথা বলি, সমস্ত চ্যাপ্টারগুলো থেকে যদি দু তিনটে করে প্রশ্ন নিই তাও কিন্তু অনেক চ্যাপ্টার বাকি থেকে যাচ্ছে। সেই জন্য কি বলছি, টপিক ওয়াইজ করো। টপিক ওয়াইজ করতে গেলে শেষ মুহূর্তে আমাদের ব্যাচে যুক্ত হতে পারো, তাছাড়া টপিক ওয়াইজ শেষ করা ইউটিউবে সম্ভব হচ্ছে না। তারপরে দেখো 40, প্রথম বহির্গ্রহ যার বায়ুমণ্ডলীয় গঠন নির্ধারণ করা হয়েছিল তা হলো, সঠিক উত্তর কী হবে? 40, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর, HD 209458b।
তারপরে দেখো 41, কোন গ্রহগুলিতে হাইড্রোজেন ও হিলিয়াম সমৃদ্ধ বায়ুমণ্ডল বিদ্যমান? 41 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে বৃহস্পতি, শনি, Uranus, Neptune. Option number B হবে সঠিক উত্তর। 42, গ্যাসীয় দ্বৈত গ্রহগুলির বায়ুমণ্ডল স্থলজ গ্রহের তুলনায় কেমন হয়? 42 সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে অপশন নাম্বার বি। সৌরজগতের কোন দুটি উপগ্রহে নাইট্রোজেন প্রধান বায়ুমণ্ডল পাওয়া যায়? 43 সঠিক উত্তর হচ্ছে টাইটান এবং ট্রাইটন। অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। প্লুটোর বায়ুমণ্ডল প্রধানত কোন দুটি গ্যাস দ্বারা গঠিত? 44 সঠিক উত্তর হচ্ছে নাইট্রোজেন ও মিথেন, অপশন নাম্বার সি। তারপরে 45 কি বলা হয়েছে? কোন খগোলীয় বস্তুর বায়ুমণ্ডল মূলত সোডিয়াম গ্যাস দ্বারা গঠিত? 45 সঠিক উত্তর হচ্ছে চাঁদ ও বুধ। এটা সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ। কোন নির্দিষ্ট স্থানে দীর্ঘমেয়াদী আবহাওয়ার গড় অবস্থা কি নামে পরিচিত? 46 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে জলবায়ু, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। 47 বাংলাদেশের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য কী? সেটা কি হবে? 47 সঠিক উত্তর হচ্ছে উষ্ণ, আর্দ্র ও সমভাবাপন্ন। এখানে পশ্চিমবঙ্গ হতে পারে, ভারত হতে পারে, আশেপাশে যে দেশ আছে সেগুলো থেকে ধরতে পারে। জলবায়ু পরিবর্তনের প্রধান নিয়ামক কোনটি নয়? কোনটি নয় বলেছে। সঠিক উত্তর হচ্ছে ভাষা। কাঠ সংগ্রহে আরেকটি নাম কি? 49 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে লগিং, অপশন নাম্বার বি। কাঠ সংগ্রহের প্রধান উদ্দেশ্য কী? 50 সঠিক উত্তর হচ্ছে কাঠ, কাগজ, অন্যান্য পণ্য তৈরির জন্য কাঁচামাল সংগ্রহ করা, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। কাঠ সংগ্রহ টেকসইভাবে না করলে কী ধরনের প্রভাব পড়তে পারে? 51 সঠিক উত্তর হচ্ছে পরিবেশগত ক্ষতি, বনভূমি হ্রাস ও বাসস্থান ধ্বংস হতে পারে, অপশন নাম্বার বি। মৃত্তিকা গঠনের প্রধান খনিজ উপাদান কোনগুলো? 52 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে বালি, পলি, কাদা, অপশন নাম্বার বি। মৃত্তিকার উলম্ব স্তরবিন্যাসকে কি বলা হয়? 53 সঠিক উত্তর হচ্ছে মৃত্তিকা প্রোফাইল, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে 54 নবীন বা অপরিপক্ক মৃত্তিকা কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? 54 সঠিক উত্তর হচ্ছে অনাঞ্চলিক মৃত্তিকা, এটা হবে সঠিক উত্তর, অপশন নাম্বার বি। লবণাক্ত মৃত্তিকা কোন শ্রেণীর অন্তর্গত? 55 উত্তরাঞ্চলিক মৃত্তিকা, এটা অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও 56 খনিজ সম্পদ বলতে কি বোঝায়? খনিজ সম্পদ বলতে বোঝায় পৃথিবীর ভূত্বকে পাওয়া প্রাকৃতিক যে উপাদান তাকেই বলা হয় খনিজ সম্পদ, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। খনিজ সম্পদকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? 57 সঠিক উত্তর হচ্ছে দুটি ভাগে ভাগ করা যায়, অপশন নাম্বার সি। নিচের কোনটি ধাতব খনিজ? সঠিক উত্তর কী হবে? 58 সেটা হচ্ছে তামা, অপশন নাম্বার সি। নিচের কোনটি অধাতব খনিজ? সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে অপশন নাম্বার ডি, কয়লা। তারপর কি বলা হয়েছে? পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কোনটি? সেটা হচ্ছে কয়লা এবং fire clay, option number B হবে সঠিক উত্তর। 60-এর মধ্যে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি আমাদের ব্যাচে ভর্তি হতে চাও, এইখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ 8945879829, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো slst geography বলে।
এখন ভর্তি হলে 150 টাকার মধ্যে হতে পারবে। যেটা তোমাদের 249 টাকা ভর্তি ফি ছিল সেটা কিন্তু কমানো হয়েছে, যেহেতু হাতে সময় নেই তা সেই জন্য কিন্তু এটা কিন্তু কমানো হয়েছে। তোমরা যারা ভর্তি হতে চাও 150 টাকায় ভর্তি হতে পারবে, এই অফারটাই রয়েছে। আর হাতে সময় নেই, বেশি ভাবলে কিন্তু আর হবে না। কারণ যে টপিক ওয়াইজের বিষয়টি বলছি সেটা যদি হয়ে থাকে নিজে নিজে তাহলে ভালো, যদি না হয়ে থাকে তাহলে দ্রুত ভর্তি হয়ে যাও। আগের যে পিডিএফগুলো হয়েছে টপিক ওয়াইজ হয়েছে সমস্ত পিডিএফগুলো পেয়ে যাবে। এই ব্যাচটা কিন্তু তোমাদের 7ই সেপ্টেম্বর এবং 13ই সেপ্টেম্বর পর্যন্ত চলবে। যারা 9-10-এ পরীক্ষা দেবে তাদের জন্য 6ই সেপ্টেম্বরে শেষ হয়ে যাবে, আর তোমরা যারা 11-12 পরীক্ষা দেবে তোমাদের জন্য 13ই সেপ্টেম্বরে শেষ হয়ে যাবে। তাই এখন থেকে প্রস্তুতি নাও ভালো করে, হাতে আর সময় নেই।